আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আজকে আমাদের সোনামণি ডনদেরকে ছেড়ে দিয়েছি, ছাদের উপরে হাঁটতাছে। একজন এখানে গুসা করে বসে রয়েছে, আর একজন লেজ লাড়তাছে, ওরা ডাকতাছে, ওই উঠে না, লড়েও না। তুই কি করবো আর, এই যে লড়াই দিল। আরেকজন ওই ভিতরে বসে রয়েছে। হ্যাঁ, তো এগুলো আমরা পালন করি। আমাদের ছোট্ট একটু জায়গা, অল্প জায়গা, এই জায়গার ভিতরে। আর ছাড়তাছি, ছাড়তাছি। তো তারা মাঝে মাঝে দুষ্টামি করে, খেলাধুলা করে, খায়। ওই যে আবার এক পায়ে দাঁড়ায় রয়েছে, দেখছেন? ওই যে দেখেন, ওই আর সাথে আবার দুষ্টামি করে। কি গোসল করায় দেওয়ার পরেও ময়লা ময়লা করে শরীরটারে। হ্যাঁ, কোথায় যাচ্ছে? এদিকে আসেন, এদিকে আসেন, আসো, আসো, আয়, আয়। আইবো না, গোয়ালারায় না করতে আইবো না, বুঝছেন? আয় এদিকে আয়। তো যারা হাঁস ভালোবাসেন, ছোট্ট খামারি ভালোবাসেন, তো চেষ্টা করলে আমাদের মতো আপনারাও ছোট একটা খামার করতে পারেন। আমাদের ছাদের উপরে আমরা অল্প কিছু পশু পাখি পালি। এই হাঁস, চীনা হাঁস তিনটা আছে, চীনা হাঁস তিনটা পালি আমরা। আর টুকিটাকি কিছু ঘুঘু আছে, ঘুঘুর ডাক তো শুনতেই পারতাছেন। ঘুঘুর ভিডিও মাঝে মাঝে দেই। আজকে ঘুঘুর ভিডিও দিব না, আজকে ওর ভিডিওই দিব বেশি। গোসা করে বই রয়েছে, দেখছেন? এই যে কত সুন্দর। হ্যাঁ, ওই যে আরেকটা ওই জায়গায় যায় দাঁড়ায় রয়েছে, এই যে। এদিকে আসা, চুলকালে হইব। হ্যাঁ, আর ওই যে ভিতরে একটা বই রয়েছে, এই হচ্ছে তাদের ঘর, টাঙ্কির নিচে তাদের ঘর। এই যে উনি শরীর চুলকাইতেছে, আর উনি ড্যান্স দিল একটু, এই যে ড্যান্স দিল, উনিও শরীর চুলকাইতেছে। ওনারা শরীর চুলকাইতে বেশি ভালোবাসে, দেখছেন? শীতের দিন তো, ওইটাও শরীর চুলতে গেছে সব দেখা দিয়ে ওই যে ভিতরে, এই যে, ওই যে বসে রয়েছে উনি, ওই বসে রয়েছে ভিতরে। তো যারা পশু পাখি ভালোবাসেন অবশ্যই, আর আমাদের ছোট্ট ছাদ, এই ছাদেই আমরা পালি। ওদিকে কিছু গাছ গাছলা আমাদের, আমরা এখানেই পালন করি। তারা এইদিকে ঘোরাফেরা করে, ওইখানে থাকে। খাবার দাবার তো তাদের শাক সবজি, আপনি যে কোনো ধরনের তরকারি দিবেন তারা খাইতে পারবো, সব খায়ালায়, তরকারি মরকারি যা আছে, ঘাস খায়ালায়। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে হাঁস পালন করবেন। ও, বাতাস দিছি রে, আটু বাতাস দে। হ্যাঁ, আর খালি ফুসুত করে আগা, ফোন লাল লইতো না, এত ফোন লারে দেখানি লাগতো না, ডিস্কো ড্যান্স। হ্যাঁ।
হাত জানি কি এত শরীরের মধ্যে এত হাত যায় শরীর, হ্যাঁ? এই শরীরের মধ্যে এত হাত জানি, উই হাত যায় শেষ হয়ে ফেলতেছে। কামলা লো এমনি হাত জানি লেগা কামলা নেওয়া লাগবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে হাঁস পালন, পশু পাখির প্রতি ভালোবাসা বাড়িয়ে তুলুন। আর অবশ্যই যাদের ছাদে জায়গা আছে, বন্য পশু পাখিকে কিছু খাবার টাবার দিবেন ছাদে, ঠিক আছে? এই যে, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ।